আসসালামু আলাইকুম, শুভরাত্রি। কেমন আছেন সবাই? আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যাদের ডায়বেডিসের সমস্যা, ডায়বেটিসের কারণে কোনো কিছু খাইতে পারেন না, আপনার ডায়বেটিসের কারণে দুর্বলতা, বিভিন্ন ঔষধ খাইছেন, বিভিন্ন ডাক্তার দেখাইছেন, কিন্তু কোনোভাবেই আপনার ডায়বেটিস নিরাময় হচ্ছে না। অনেক ধরনের ঔষধ ট্রাই করছেন কিন্তু ডায়বেটিস কোনোভাবেই আপনি দূর করতে পারছেন না, তাদের জন্য অত্যন্ত মানসম্মত ও গুণগত মান সম্পন্ন একটি প্রোডাক্ট প্যাসিফিক কোম্পানির, যেটা সেবনে আপনার ডায়বেটিস নিরাময় হবে এবং আপনি সহজেই আপনার ডায়বেটিস কন্ট্রোল করতে পারবেন। এটা অত্যন্ত সাশ্রয়ী মূল্য, দামেও কম, মানেও ভালো। Metglip D S Pacific কোম্পানির এটা অত্যন্ত মানসম্মত একটি প্রোডাক্ট। ইতিমধ্যে যারা ডায়বেটিস রোগী ছিল অনেকেই এটা খেয়ে উপকৃত হয়েছেন। এটা অত্যন্ত সাশ্রয়ী মূল্যের একটি প্রোডাক্ট, মাত্র পাঁচ টাকা করে, যেটা সকালে ও রাতে খাওয়ার নিয়ম, দিনে দুইবার। অত্যন্ত মানসম্মত একটি প্রোডাক্ট Metglip D S, সহনশীল। যাদের ডায়বেটিস পনেরো ষোলোর উপরে, তারা এটা সেবনে খুব শীঘ্রই আপনার ডায়বেটিস ছয় সাতে নেমে আসবে। অনেকেই ইনসুলিন নিচ্ছেন কিন্তু ডায়বেটিস নিয়ন্ত্রণে আসছে না। এই প্রোডাক্টটা ইউজ করে দেখুন, এটা ব্যবহারে আপনার ডায়বেটিস নিয়ন্ত্রণে আসবে এবং আপনি আপনার জীবন সুখময় হবে। এটা সেবনে আপনার ডায়বেটিস দূর হবে। আপনার ইনসুলিন না নেওয়াও লাগতে পারে। এটা ব্যবহারের ফলে আপনি আপনার ডায়বেটিস থেকে মুক্ত থাকবেন ইনশাআল্লাহ। এটা প্যাসিফিক কোম্পানির Metglip D S, অত্যন্ত সাশ্রয়ী মূল্য এবং অত্যন্ত মানসম্মত একটি প্রোডাক্ট। আপনি আজই সংগ্রহ করুন এবং আপনার ডায়বেটিস নিরাময়ে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রাখবে।